তেত্রিশতম বর্ষে পদার্পণ করল আড়ুপোতা যুবভারতী সংঘ। আর এদিন খুঁটি পুজোর মধ্যে দিয়ে তাদের শারদোৎসবের শুভ সূচনা হয়ে গেল। তবে এবছর তাদের থিম রাম মন্দিরের আদলেই মন্দির। নজরকাড়া থিম অবশ্যই থাকছে আপনাদের জন্য। তবে এবছর যদি আপনি পুজো দেখতে চান, অবশ্যই আড়ুপোতা যুবভারতীতে আপনার আসতেই হবে।
দেখো, পুজোটা গত বছরে যেরকম আমরা কি হয়, আমি গত বছর আমাদের এলাকার যেরকম জায়গা আড়ুপোতা, মানে কলকাতার মধ্যে, বাট কি হয় পিছিয়ে পড়া অঞ্চল বলে থাকে, কিন্তু আমরা গত বছর থেকে সেই পিছিয়ে পড়া জায়গাটা থেকে আমরা উন্নতি করতে চাইছি। যেরকম গত বছর আমাদের তারা বাংলা থেকে আমরা অ্যাওয়ার্ড পেয়েছিলাম, আটান্ন নম্বর ওয়ার্ড থেকে আমরা আলোকসজ্জা অ্যাওয়ার্ড পেয়েছিলাম। তো কী হয়, মানুষের মধ্যে একটা তো উদ্যোগ জাগে যে জিনিসটাকে আরও বেটার করব, বড় করব। আমাদের এই পিছিয়ে যাওয়া অঞ্চলটা বলে লোকে, কিন্তু আমরা এটাই দেখাতে চাই যে না, আমরা পিছিয়ে নেই, কলকাতার মধ্যে হলেও আমরা কলকাতার মধ্যে থেকে এত বড় বড় পুজো কমিটিগুলো রয়েছে। হয়তো কি আমাদের এখানে অ্যাডটা আসে না, অ্যাড আনাটা খুব প্রবলেম হয়। তো আমরা চেষ্টা করছি অ্যাড আসার, গতবারেও এসছে, এবছরও হয়তো আসবে। তো আমরা পুজোটা খুব ভালোভাবেই করছি। এবছর বাজেটও অনেক বেশি রেখেছি আমরা, সেটা প্যান্ডেলের দিক থেকে হোক আর লাইটের দিক থেকে হোক, আলোকসজ্জা যেদিকে বা প্লাস হচ্ছে প্রতিমার দিক থেকে, তিনটে দিক থেকেই আমরা বাজেটটা আমাদের অনেকটাই বেশি করেছি, বাড়িয়েছি, যাতে কারণ একটা লড়াই করতে গেলে তোমাকে তো বড় বড় প্যান্ডেলের সাথে তোমাকে সামঞ্জস্যটা রেখে করতে হবে না, তো আদারওয়াইজ তো করতে পারবো না। তো সেইটা দিয়েই করছি। আজকে খুঁটি পুজো হয়েছে এলাকা, আমাদের ক্লাবের সব সকল মেম্বাররা এখানে উপস্থিত আছে এবং আমাদের এলাকার মা বোনেরাও এখানে উপস্থিত হয়ে রয়েছে। তো আমি আশা করব যে এবছর গত বছরের তুলনায় এবছর অনেক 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 বেশি ভালো আমরা মানুষকে আনন্দ দিতে পারবো, সেটা প্রতিমার দিক থেকে হোক, আলোকসজ্জার দিক থেকে হোক, আর আমাদের প্যান্ডেলের দিক থেকে হোক। আমরা এবারে রাম মন্দিরের আদলে আমরা এবার প্যান্ডেলটা করছি। তো দেখা যাক এবার যতটা আমরা চেষ্টায় আছি ভালো করার এবং ভালো করব আশা করছি। আমার নাম তুহিন কুমার, আমি যুবভারতী সংঘ ক্লাবের সেক্রেটারি প্লাস পুজো কমিটির সেক্রেটারি।
আমাদের আড়ুপোতা যুবভারতী সংঘের এইটা হচ্ছে তেত্রিশতম বর্ষ, ঠিক আছে। আমাদের এবারের যে মণ্ডপ, হ্যাঁ, রাম মন্দিরের আদলে হচ্ছে। আশা করব আর এবছরে আমরা একটা আশা করব যে শারদ সম্মান পাই। গত বছরে আমাদের যে মণ্ডপ হয়েছিল আমরা তার শারদ সম্মান পেয়েছি তারা নিউজ থেকে, ও আটান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতার যে একটা কমিটি তৈরি হয়েছিল সেখান থেকে আমরা আলোকসজ্জার দ্বিতীয় আমরা শারদ সম্মান পেয়েছি। আশা করব পুজো এবারে খুবই ভালোই যাবে। হ্যাঁ, সবাই এলাকার মানুষ আনন্দ ফুর্তি করবে। আমাদের মণ্ডপ সুন্দর হোক, পুজো ভালো কাটুক। আমাদের মণ্ডপ কাপড় আর ওই থার্মোকলের উপরে। আমার নাম মনোরঞ্জন মণ্ডল, হ্যাঁ, ক্লাবের পুজো কমিটির সহ সম্পাদক।
বলুন।
প্রতি বছরের মতন এবছরও আপনাদের পুজোর শুভারম্ভ খুঁটি পুজোর মধ্যে দিয়ে হয়ে যাচ্ছে, আর রাম মন্দিরের আদলে বোধহয় এবছর আপনাদের থিম, কি বলবেন?
হ্যাঁ, খুব ভালো প্যান্ডেল হচ্ছে, খুব ভালো প্যান্ডেল, চমৎকার প্যান্ডেল হচ্ছে, বলার মতন নয়। খুব সুন্দর লাগবে, লাইট ফাইটও বেশি আছে বছরে, আয়োজন প্রচুর বেশি এবছরে।
খুঁটি পুজো দেখুন, আগের বছর আমরা হচ্ছে কি আটান্ন নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস মানে আমাদের যে পৌরপিতা আছে সেই হিসেবে আমরা মানে লাইটের এতে আমরা ফার্স্ট হয়েছিলাম, আর তারা নিউজ থেকেও মনে হয় ফার্স্ট। এবছর আমরা চেষ্টা করছি আড়ুপোতা যুবভারতী সংঘ ক্লাব যে ওয়ার্ডের মধ্যে বা আশেপাশের মধ্যে আমরা যদি ফার্স্ট হতে পারি খুব আমাদের ভালো লাগবে। উত্তর কলকাতার মধ্যে যে এত বড় বড় পুজো হয় সেই হিসেবে যদি আমরা গ্রামের গ্রামের লোক হয়ে যদি এত বড় উৎসব করতে পারি বা এত ভালো প্যান্ডেল করতে পারি, আমার তো মনে হয় সব থেকে ভালো হবে। রাজু মণ্ডল, জয়েন্ট বাহিনী, আটান্ন নম্বর ওয়ার্ড, তৃণমূল কংগ্রেস।
মডেলটা দিয়ে দিয়েছি, ওই মডেলটাই হবে।
মানে একদম উন্মাদনা শুরু হয়ে গেছে, কি বলবেন এই পুজো আজকে শুভারম্ভ হয়ে গেল খুঁটি পুজোর মধ্যে দিয়ে?
এই তো তেত্রিশতম পুজো। ছয় পুজোটা আড়ুপোতা আগে একটাই হতো, এখন দুটো হয়।